আমার একটা ডেন্ড্রোবিয়াম গাছ, সেটা কিন্তু ওভার ওয়াটারিংয়ের জন্য গাছটা প্রায় মৃতপ্রায়, এবং তাই জন্য দেখো ও নিজেকে বাঁচিয়ে রাখার জন্য একটা নতুন চারার কিন্তু জন্ম দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে সেই পুচকু চারাটা, এবং এত সুন্দর হেলদি একটা চারা তৈরি হয়েছে। এটা আরেকটু বড় হলে আমি লাগাতাম, বাট মা যেহেতু দেখাশোনা করে একটু বেশি জল দিয়ে ফেলেছিল বলে কিন্তু গাছটাতে একদম মানে প্রায় পচেই গেছিলো, সেখান থেকে উপরের দিক থেকে এই চারাটা বেরিয়েছে। এবং আমি আগামীকাল আউট অফ টাউন হয়ে যাব, সেই জন্য কিন্তু আমি ভাবলাম যে এটাকে কেননা একটা নতুন চারা হিসাবে একটা মাউন্টিং বোর্ডে এটাকে ফিক্স করে দিই। তো এটার আপডেট তোমরা পাবে। এটা দেখো একটা আঙ্গুলের সাইজে কতটুকু একটা চারা, দেখো এক আঙ্গুলও কিন্তু পুরোপুরি নয়। তো এটার আপডেট কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে দেবো। স্টে টিউন। যারা Divine Soul প্রথমবারের জন্য দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় গুরু, ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো, আর ভালো ভালো গাছ লাগাও, স্পেশালি অর্কিড।